আমি একটা কোরআন, একটা গ্রন্থ পড়ে আমি বলতে পারি না যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এটা, তাই না? আমরা এমনটাই ভাবতাম।
হুম, হুম।
আমি কোরআন পড়ে হাদিস পড়ে ভাবতাম যে ইসলাম ধর্মই একমাত্র শ্রেষ্ঠ ধর্ম।
হুম, হুম।
আমাকে যে কোনো ভাবে গোজামিল দিয়ে হলে ইসলামটাকে শ্রেষ্ঠ বলতেই হবে, এরকম একটা ব্যাপার ছিল। তখন আমি ওনাদের যুক্তি পড়ে তখন ভাবলাম যে না, আসলে নাস্তিকদেরকে মারার যে একটা স্পৃহা ছিল, মারতেই হবে, নবীকে গাল দিলে যে তাকে কোপাতেই হবে, এই ব্যাপারটা তখন শিথিল হয়ে যায়।
হুম, হুম।
পুরোপুরি আমার পরিবর্তন হয়নি যে আমি একদম ইসলাম ধর্ম ছেড়ে দিব, না। এত বছর পড়াশোনা করিয়েছেন বাবা মা, ভাই বোন সবাই আশাবাদী ছিল আমাকে নিয়ে, হাফেজ মাওলানা মুফতি বানিয়েছে, সবাই আমাদেরকে নিয়ে গর্ব করতো।
হুম।
ব্যাপারটা তো বুঝে নেই, বাবা মায়ের অনেক বড় স্বপ্ন ছিল,
হুম হুম।
হুম।
আত্মীয় স্বজনের মাঝে গর্ব করে বলতেন যে আমার ছেলে হাফেজ হয়েছে, মাওলানা হয়েছে।
না, তোমার উসিলায় তোমার বাবা, তোমার উসিলায় তোমার বাবা মা এবং বংশের সবাই তো বেহেশতে যাওয়ার একটা সুযোগ ছিল।
তো আমি জি জি, প্রতি মুহূর্ত স্বপ্ন দেখছেন। জি জি, প্রতি মুহূর্ত তারা স্বপ্ন দেখছেন আমাকে দিয়ে তারা জান্নাতে যেতে পারবেন, কিংবা বাবা মায়ের মৃত্যুর সময় আমি যেন জানাজাটা পড়াই।
হুম।
তো সেই মানুষটা যদি পরিবর্তন হয়ে যায়, এটা বাবা মায়ের জন্য অনেক বড় দুঃখের কারণ, অনেক বড়। তো আমি কখনোই হতে চাইনি।
হুম, হুম।
আমি সবসময় চেষ্টা করেছিলাম কোনোভাবে ইসলামটাকে টিকিয়ে রাখা যায় কিনা। কিন্তু আমি ভাইয়া গোজামিলটা আমার কাছে অপছন্দের, গোজামিলটা আমি দিতে পারি না, আমি নিজেকে ধোকা দিতে পারি না।
আচ্ছা, ইসলামকা জি, মুফতি ইমরান, আপনি কি অ্যালাউ করবেন আপনাকে নিয়ে যে মোল্লা মুন্সিরা আপনাদের বাড়িতে গিয়ে হামলা চালিয়ে?
আমি